Hello friends, welcome back to our channel. আমি সুপ্রীতি, সুপ্রীতি মণ্ডল চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো পুজোর বাজারে তোমাদের দিনকাল কেমন কাটছে বলো? তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। তো আজকের ব্লগে প্রথমে স্টার্টিংয়ে দেখতে পেলে আমি এক কড়া মাংস নিয়ে রেডি। তো আজকে হবে খাসির মাংস, বিয়ে বাড়ির স্টাইলে খাসির মাংস। তো খাসির মাংস রান্না করার জন্য প্রথমেই প্রথমেই আলু কেটে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তারপর একটা মশলা তৈরি করব। সেই মশলাটাই সেই জন্য পরিমাণ মতো জিনিসগুলো দিচ্ছি। তো গ্রাইন্ডারে প্রথমে আদা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, এই যে দেখো জিরে, গোটা জিরে, তারপর গোটা গরম মশলা, আরও অনেক কিছু। তো আমি যতদূর জানি আমি ততটাই বললাম। তো দিদিভাই তো অনেক কিছু দিয়েই মশলাটাকে ভালো করে পিষে নিচ্ছে। হ্যাঁ, টমেটোটাকে স্কিপ করে গেলাম, টমেটোও রয়েছে। তো ভালো করে এই স্পেশাল মশলাটা তৈরি করে নিচ্ছে দিদিভাই। তো খাসির মাংস বিয়েবাড়ির স্টাইলে তৈরি করতে হবে, তো তো সেই জন্য তো একটা আলাদা রকম তো করতে হবে। তো মশলাটাকে ভালো করে বেটে নিয়েছে। তারপর এদিকে কড়াইতে যে আলু ভাজতে দিদিভাই রেখেছিল সেটাও ভাজা হয়ে গেছে। তো আলুটাকে ভালো করে ভেজে দেখতে পাচ্ছ একদম লাল লাল করে ভেজে নিয়েছে। তো লাল লাল করে ভেজে রাখা আলুগুলোকে এবার তুলে নিচ্ছে। তো আলু ভাজা হয়ে গেছে, এবার রান্নার দিকে এগোতে হবে। রান্নার দিকে এগোতে হলে তো মাংসগুলোকে আগে ধুয়ে নিতে হবে। তো তাই জন্য দিদিভাই এবার মাংসগুলোকে ধুয়ে নিচ্ছে। এই যে দেখো একটা একটা করে মাংস ধুয়ে নিচ্ছে। তো খাসির মাংস খেতে কে ভালোবাসে না বলো? সবাই ভালোবাসে। হ্যাঁ, এক আধজন ব্যতিক্রম, তার মধ্যে তো প্রথম আমি। আমি এক সময় খাসির মাংস খেতাম না, কিন্তু আমার পুরো মনে আছে আজ থেকে এক বছর আগে ঠিক পুজোর সময়, আগের বছর পুজোর সময় আমি প্রথম খাসির মাংস খাওয়া শিখেছি। আবার সত্যি বলতে কি, এত ভালো রান্না করেছিল মা, মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, এত ভালো রান্না করেছিল, মানে গোটা রসুন দিয়ে। অনেক সময় না গোটা রসুন দিয়ে রান্না করলেও না খাসির মাংস অনেক টেস্টি হয়। তো আমাকে গোটা রসুন দিয়ে, সে রসুনও খেতে দিয়েছিল আর জুস খেতে দিয়েছিল ফার্স্ট। মানে আমি প্রথমবার একটু গা গোলাচ্ছিল, কিন্তু পরপর পরপর শিখে গেছি। তো মাংসটা এবার ধোয়া হয়ে গেছে। তারপর এই যে দেখো দিদিভাই একটা বাটিতে টক দই নিয়ে নিয়েছে, এবার সেটাকে ভালো করে ফিটিয়ে নিচ্ছে। ফিটিয়ে নেওয়ার পর এই যে মাংস ধোয়া হয়ে গেছে, একটা বড় জায়গায় মাংসটা নিয়ে নেওয়া হয়েছে। এবার পরিমাণ মতো মশলা দিয়ে দেওয়া হবে, মানে মাংসতে মাংসটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে, তার জন্য পরিমাণ মতো মশলা দিতে হবে। তো প্রথমেই নিয়ে নেওয়া হয়েছে লবণ, পরিমাণ মতো লবণ। মাংসটা যথেষ্ট হয়েছে। হ্যাঁ, শুনেছি যে আমি কখনো খাসির মাংস সত্যি বলতে কি রান্না করিনি, কিন্তু আমি শুনেছি, মানে আমার শাশুড়ি মায়ের মুখ থেকে, মায়ের মুখ থেকে আমি শুনেছি যে মানে খাসির মাংসে নাকি একটু লবণ কম দিতে হয়, খাসির মাংস নাকি একটু লবণাক্ত হয় থাকে। তো সেই জন্য লবণটা পরিমাণ মতো দিদিভাই দিয়ে দিয়েছে। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর রয়েছে এই যে মশলাটা, এই মশলাটা আমাদের বাড়িতে একদম তৈরি। এটা অনেক কিছু দিয়েই বাড়ির একদম ঘরোয়া মশলা, এটা এটা কোনো কোথাও কেনা নয়, এটা ঘরোয়া মশলা। এবার মশলাটাকে মাংসের সাথেই মাখানো হবে, তাই জন্য মশলাটা মাংসের ওপর দিয়ে দেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো ফেটানো টক দই, যেটা দিদিভাই একটু আগে ফেটিয়েছিল, তো সে টক দইটা দিয়ে দেওয়া হচ্ছে। টক দইটা দিলে অনেক সময় না খাসির মাংস অনেক সময় গন্ধ লাগে, তো আমি তো প্রথম প্রথম খাচ্ছি, তো একটু গন্ধ হলেও হতে পারে, সেই জন্য দিদিভাই সেই জন্য টক দইটা দিচ্ছে। আর ভালো করে সর্ষের তেল ভালো করে নিয়ে নিল। এরপর দিদিভাই ভালো করে সেটাকে মাখিয়ে নিচ্ছে, মানে ম্যারিনেট করে নিচ্ছে। দিলে কি হবে, মাংসগুলোর মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যাবে। তো দিদিভাই এটাকে প্রায় আধ ঘন্টা মতো ছেড়ে দেবে ম্যারিনেট অবস্থায় রেখে। তো তারপর এটাকে কি করা যায় দেখা যাবে। তো দিদিভাইয়ের হাতের রান্না আজকে ঠিক কেমন হবে সেটাই দেখার বিষয়। তো দিদিভাই আগে রান্না করেছে, কিন্তু আজকে একটু বিয়েবাড়ির স্টাইলে রান্না করবে। তো দেখতেই পেলে মাংসটার কালার একেবারে চেঞ্জ হয়ে গেছে। অনেকক্ষণ ধরে মশলার মধ্যে রাখার ফলে মাংসগুলো যেন মশলার একদম কালার নিয়ে নিয়েছে। তো এবার প্রেশার কুকার নিয়ে এসে মাংসগুলোকে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছে। দিয়ে দিদিভাই হয়তো একটা থেকে দুটো সিটি দিয়ে নিবে। দিলে কি হবে, মানে আমি যেটা দিদিভাইয়ের মুখ থেকে শুনেছি যে একটু সেদ্ধ হয়ে গেলে মাংসটা তাড়াতাড়ি রান্নাও হবে। তো বেলাও হয়ে গেছে, তাড়াতাড়ি রান্নাও করতে হবে। এই যে দেখো অল্প একটু সীমিত জল দিবে, একটু জল না দিলেও হবে না, একদম অল্প সীমিত জল দিবে, দিয়ে প্রেশারে দিয়ে দিচ্ছে। তো এবার রান্না বসবে, তো তার জন্য একেবারে একটা প্লেটে কুচোনো পেঁয়াজ, তারপর আদা বাটা, রসুন থেতো করা, তারপর একটু গরম মশলা থেতো করা। তো আর এখানে এই যে স্পেশাল মশলাটা বাটা হয়েছে। তো এরপর কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে, আর কড়াইটাকে ভালো করে প্রথমে গরম করে নেওয়া হয়েছে। তো আমরা এতটা মাংস বলে গ্যাসে করছি না, আলাদা আমাদের একটা ছোট গ্যাস রয়েছে সেখানে করছি। তো তেলে এবার প্রথমে চিনি দিয়ে দেওয়া হলো। চিনিটা দিলে কি হয়, তেলে কালার আসে, একটা ভালো কালার আসে, তাই জন্য। আর তেজপাতা, একটু গোটা গরম মশলা যে থেতো করা ছিল সেটা এবার দিয়ে দেওয়া হলো ফোড়ন হিসেবে। তারপর থেতো করা রসুন দিয়ে দেওয়া হলো, একটা ভালো সেন্ট আসবে, এইটা দেওয়ার পর একটা ভালো সেন্ট আসবে। তো এরপর কুচনো পেঁয়াজগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো পেঁয়াজগুলোকে ভালো করে মানে যাতে পেঁয়াজগুলো ছিঁড়ে যায়, ভালো করে সেদ্ধ হয়ে যায় তেলে, সেটা দেখতে হবে। তো তার জন্য পেঁয়াজে একটু লবণ দিয়ে দিতে হবে, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দেওয়া হলো যাতে পেঁয়াজটা ভালো করে ছিঁড়ে যায়।
তারপর ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর একটা স্পেশাল মানে একটা মশলার জল দেওয়া হলো। এই মশলাটা আমাদের একদম ঘরোয়া মশলা, যেটা মানে কি আমিও জানি না, যেটা দিদিভাই ব্যবহার করে। তো এবার পেঁয়াজগুলো হালকা হালকা ভাজা হয়ে যেতে বেটে রাখা সেই যে অনেক কিছু দিয়েছে বেটে রাখা মশলাটা, ওই মশলাটাই এবার দিয়ে দিল। এবার ভালো করে কষতে হবে। কষতে কষতে যখন মশলাটা মরে এসেছে তখন এবার আদা বাটা দিতে হবে। এবার পরিমাণ মতো আদা বাটা দিয়ে দেওয়া হলো। এরপর মশলাগুলো অনেকটাই কষে আসার পর এবার হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে দিদিভাই। তো এটা মাথায় রাখতে হবে, মাংসে যেহেতু হলুদ লঙ্কা দুটোই মাখানো ছিল, আর তারপর ওই যে মশলাটা তৈরি করা হলো, যেটা পিষে নেওয়া হলো, ওতে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই আছে, তো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিতে হবে। তারপর মশলাটা কষে নেওয়ার পরে এই যে একটা সিটি দেওয়া হয়েছিল মাংসগুলোতে, এবার মাংসটা এবার ওই মশলার সাথে দিয়ে দেওয়া হলো। আর অল্প মাংসের জলও ছিল, ওটাও দিয়ে দেওয়া হলো। তারপর কষতে কষতে এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। তো এবার ভালো করে মশলাটাকে মাংসের সাথে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে। এবার গরম করে নেওয়া জলটাকে দিয়ে দেওয়া হচ্ছে। আমরা কোনো এখানে ঠান্ডা জল ব্যবহার করছি না, গরম জল ব্যবহার করছি। তো জল দিয়ে দেওয়ার পর ভালো করে ফুটে এলে পরিমাণ মতো লবণ দিয়ে, লবণটা একটু দেখে নিতে হবে। তো অনেকেই লবণ কম খায় বেশি খায়, সেটাও দেখতে হবে। নিয়ে আমাদের কিন্তু বিয়েবাড়ির স্টাইলের খাসির মাংস কিন্তু রেডি। আর হ্যাঁ, একটা কথা তো তোমাদের বলাই হলো না, আমি যেমন এক বছর হয়ে গেল খাসির মাংস খাওয়া শিখেছি, তেমনই দিদিভাইও কিন্তু খাসির মাংস খাওয়া শিখেছে। দিদিভাইও কিন্তু আমার মতোই খাসির মাংস খেত না, তো এখন দিদিভাইও খায়, কিন্তু হ্যাঁ আমার মতো এতটাও খেতে পারে না। দিদিভাই অল্প অল্প একটু হলেও খায়, তো আস্তে আস্তে শিখবে। তো এই যে দেখো মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। তো উপরে আলুগুলো দেওয়ায় আলুগুলো একদম বড় বড় আলুগুলো একদম দেখা যাচ্ছে। তো বিয়েবাড়ির স্টাইলের খাসির মাংস কিন্তু রেডি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, আবার নতুন কোনো রেসিপি বা আবার অন্য কিছু ব্লগ নিয়ে আবার হাজির হব।